তিনবার অনেক সময় মুখ পরিষ্কার হয় না। প্রথমবার মুখ পরিষ্কার করার জন্য তুমি তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার যে কয়বার লাগে নাও। আমাদের দেশে সাধারণত মানুষ যেটা করে, এই ভুলটা অধিকাংশ মানুষ করে। আমার নাকে পানিতে কি হবে, পানি নিয়েই, তাই না? এটা কি মানে নাকে পানি বাড়ি মারলো, নাকে পানি। কিন্তু নিয়ম হলো কি, সুন্নাত। এখানে একদম এই যে চুলের যে গোড়া, এই চুলের গোড়ার থেকে এদিক দিকে এসে যে হাড়টা আছে, এই হাড়, এই সম্পূর্ণটাকে বলে মুখমণ্ডল। এই হুম এই পুরা জায়গাটা আমার ধৌত করা, এই হাতের আঙুল থেকে ইলাল মারাফিক কোন দিকে যাবে। আমরা ট্যাপে কি করি, তাই না? ট্যাপ ছাড়া থাকে তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা হাতে কলমে শিক্ষা করবো ইনশাআল্লাহ। সেটা হলো অজু। কিছু ইবাদত আছে যেগুলো শুধু বইয়ের মধ্যে পড়লে শেখা যায় না, হুম এটা বাস্তব প্রশিক্ষণ নিতে হাতে কলমে শিখতে হয়। একজন যদি সাঁতার কাটা বই দেখে শেখে, সে সাঁতার কাটতে পারবে? কিভাবে সাঁতার কাটতে হয় খুব মুখস্থ করলো নিয়ম, মুখস্থ করে পরে সে যে পুকুরের মধ্যে লাফ দিল, ভাসবে না ডুববে? কেন? কারণ সে শুধু মুখস্থ করছে, কিন্তু কোনোদিন পানিতে নামে নাই, পানিতে, এজন্য সে ডুবে যাবে। কিন্তু ও যে বই মুখস্থ না করে যে সাঁতার পারে, তার সাথে যে যদি কিছুক্ষণ পানির মধ্যে লাফালাফি দাফাদাফি করতো, কদিন পরে কি শিখে যাইতো? সাঁতার শিখে যাইতো। তেমনি ভাবে অজুর মাসালা এমন জিনিস, নামাজের মাসালা এমন জিনিস, এইগুলি যতই মাসালা মুখস্থ করুক কোনোদিন তার নামাজ সহি হবে না, সুন্নত তরিকা হবে না, কোনোদিন তার অজু সুন্নত তরিকায় হবে না। হম এই জন্য আমাদের অজু আমাদের আসাতাজে কেরামরা আমাদেরকে হাতে কলমে শেখাইছে। আমরাও দেখবো যে কিভাবে অজু করতে হয়, অজুর মাসালা কোনটা সুন্নাত কোনটা ফরজ, এগুলা যদি কেউ নাও জানে কিন্তু যদি বাস্তব প্রশিক্ষণ দেখে, তাহলে তার অজু কিন্তু কি হয়ে যাবে, সুন্নাত তরিকা হয়ে যাবে। আর একজন প্রশিক্ষণ নেয় নাই কিন্তু খুব মুখস্থ করছে অজুর সুন্নাত, অজুর ফরজ চারটি, এই মুস্তাহাব, কিন্তু কোনোদিন প্রশিক্ষণ নেয় নাই, তার অজু জীবনও কি হবে না, ঠিক হবে না। এখন আমরা দেখাবো যে কিভাবে অজু করতে হয় সুন্নাত তরিকায়, আর কোথায় কোথায় আমাদের ভুল হয় এগুলো ভালো করে খেয়াল করে দেখতে হবে। আমরা ভুলগুলোও দেখাবো যেন ভুলগুলো ধরা পড়ে, আর সঠিকটাও দেখাবো। এখন কথা হচ্ছে সুন্নাত তরিকা ওযু করতে হবে কেন? সুন্নাত তরিকা ওযু এই জন্য করতে হবে যে কোনো ইবাদতই সুন্নাত তরিকায় না করলে সেগুলি আল্লাহ পাকের কাছে কি হয় না, গ্রহণযোগ্য হয় না। অজুর তোমরা জানো যে অজু পানির প্রত্যেক ফোঁটায় ফোঁটায় কি হয়, মানুষের গুণাগুলি কি হয়ে যায়, ঝরে যায়। হ্যাঁ, আর প্রতি ফোঁটায় নেকি হয়। এটা কার হয়? যে সুন্নাত তরিকায় ওযু করবে তার অজুর পানির প্রতি ফোঁটায় গুনাহ ঝরে যায়। আর যে নিজের ইচ্ছা মতো ওযু করবে তার কি গুনাহ ঝরবে?
ফজিলত শুধু সেই পাবে যে সুন্নাত তরিকা আমল করবে। এজন্য আমাদের প্রত্যেকটা কাজ সুন্নাত তরিকায় করার দরকার। তা আমরা এখন দেখব যে অজু কি হবে সুন্নাত তরিকায় করে। অজুটা মানুষ দুই জায়গায় করে, দুই ভাবে করে। একটা হলো যে ঘুম থেকে ওঠার পরে কি করতে হয়, অজু করতে হয়। যে ঘুম থেকে ওঠার পরে নামাজ থাকে, ঘুম থেকে ওঠার পরে কোরআন তেলাওয়াত করতে হয়, তখন আমরা কি করি, অজু করি। তো ঘুম থেকে ওঠার পরে একটা সিস্টেম, আর যদি স্বাভাবিকভাবে অজু অবস্থায় ছিল কিন্তু অজু হঠাৎ চলে গেছে, এখন সে অজু করবে, এটা আর একটা সিস্টেম। শুরুর দিকে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা ভালো করে বোঝার দরকার। ঘুম থেকে ওঠার পরে ঘুম থেকে ওঠার পরে আগে দুই হাত ভালো করে ধুইতে হয়। কি বলছে বলো? এটা আলাদা একটা সুন্নাত। ওই যে অজু করার আগে যে দুই হাত ধুইতে হয় সেই সুন্নাত না, এটা আলাদা একটা সুন্নাত। কারণ হলো মানুষ যখন ঘুমায় থাকে, ঘুম মানে তো মরা, তো ঘুমের অবস্থায় মানুষের হাত কোথায় কোথায় চলে যায় এর কি কেউ খেয়াল থাকে? অথবা ময়লা জায়গায় চলে গেছে, ঘুমায় আছে কিন্তু বোঝে নেই কোথায় কোথায় চুলকাইছে, হাতের মধ্যে ময়লা লাগছে। এখন এই ময়লা হাত দিয়ে যদি সে ওযু শুরু করে তাহলে হাতের ময়লা গালে যাবে না? ওই ময়লা হাত দিয়ে মেসক শুরু করলো, তাহলে হাতের থেকে জীবাণু মেসকে কি করতে পারে, যাইতে পারে। সেজন্য ঘুম থেকে ওঠার পরে অজু হলো আগে দুই হাত ভালো করে ধুইতে হবে, যদি হ্যান্ড ওয়াশ থাকে, সাবান থাকে তাহলে। আর যদি ঘুম থেকে ওঠার পরে সরাসরি ইস্তেঞ্জায় চলে যাও তাহলে কিন্তু আবার দুই হাত তখন ধোয়ার দরকার নেই। ইস্তেঞ্জা সেরে এসে একবারেই দুই হাত কি করতে হবে, হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে ধোয়ার পরে ধোয়ার পরে অজু শুরু হবে। তাহলে আমরা বুঝলাম কি যে ঘুম থেকে ওঠার পরে দুই হাত ভালো করে ধোয়া এটা আলাদা একটা সুন্নাত। এটা তুমি আগে জানতে, এটা এটা আজকে ধরা পড়লো, এটা অনেকেই কিন্তু জানে না। অজুর শুরুতে আমরা নিয়ত করব, নিয়ত করব যে আমরা পবিত্রতা অর্জনের জন্য আমরা অজু করতেছি। নিয়ত করলে ইনশাল্লাহ অজুটা আমাদের ইবাদতে পরিণত হবে এবং অজুর যে ফজিলতগুলি আছে সেগুলি ইনশাল্লাহ আমরা পাবো। ঘুম থেকে উঠে মেসওয়াক করে অজু শুরু করে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে আলাদাভাবে দুই হাত ভালো করে ধুয়ে এরপরে সে মেসওয়াক করবে, অজু শুরু করবে। এক নম্বর কথা। দ্বিতীয় হলো আমরা এই যে মেসওয়াক করব, প্রথমে তো আমরা দুই হাত ভালো করে ধুয়ে নিলাম, এখন আমাদের অজু শুরু হবে। অজু শুরুর আগে আমরা দোয়া পড়ব, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। কি বলবো? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটাও বলা যায়, কিন্তু বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে যদি অজু করো তাহলে এখানে একটা সুসংবাদ আছে। যতক্ষণ অজু থাকবে, যতক্ষণ কি অজু থাকবে ততক্ষণ ফেরেশতা তোমার নামের সওয়াব বা নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলবো। আবার হাদিসে আসছে যদি তুমি দুইটাই বলতে চাও দুইটাই বলতে পারো, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলে আমরা অজু শুরু করব। ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে এখন আমরা দেখা দিচ্ছি।
এই যে আমি আগে দুই হাত ভালো করে ধুয়ে নিয়ে দিচ্ছি, তো এই পর্যন্ত ক্যামেরা আসে। হুম, এই আমরা হাত ধুয়ে নিলাম। এখন আমরা মেসওয়াক করব। মেসওয়াক করার সময় মেসওয়াকের নিয়ম কি? এই যে আঙুলের সমান মোটা মেসওয়াক, বেশি মোটা হবে না। এই মেসওয়াক ধরার নিয়ম হলো স্বাভাবিকভাবে এভাবে ধরি আমরা, তিন আঙ্গুল উপরে, দেখা গেছে তিন আঙ্গুল উপরে, এই পাশে একটা চিকন আঙ্গুলটা নিচের দিকে দিয়ে এইভাবে ধরা। এর আগে মেসওয়াকটাকে একটু আমরা ভিজাই নিব আর ছোট্ট একটা কুলি করে নিব। দিয়ে মেসওয়াক করার সুন্নাত তরিকা, প্রথমে উপরের দিকে মেসওয়াক করব, উপরের ডান পাশে, বলো কোথায়? এই যে উপরের ডান পাশে তিন ঘষলাম। এরপর উপরের বাম পাশে আবার একটু ধুয়ে নেব, উপরের বাম পাশে। হুম, ততক্ষণ লাগে ততক্ষণ করবো, আমি সংক্ষেপে দেখাচ্ছি যে তোমাদের সংক্ষেপে দেখাইতে হবে। এরপরে নিচে ডান পাশে, নিচে, হুম, তোমার যতক্ষণ দাঁত পরিষ্কার না হয়, মানে মন সন্তুষ্ট না, ততক্ষণ তুমি ঘষবা, সমস্যা নেই। এরপরে নিচে বাম পাশে, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এরপরে হলো ধুয়ে নিয়ে পুরো জায়গায়, সব জায়গায়। হুম, তাহলে শুরু হবে কি উপরের ডান পাশে, এরপর উপরের বাম পাশে, নিচের ডান পাশে, নিচের বাম পাশে, এরপরে সব জায়গায় তুমি করার পরে মেসওয়াক ধুয়ে আমরা এখন কুলি করবো। এই মেসওয়াকের কাজ শেষ হয়ে গেল। অজুর আগে দুই হাত ধোয়া আছে না, এই এখন সে দুই হাত ধুচ্ছে, এর আগে তো যে ঘুমের থেকে উঠছে সেটা এই দুই হাত ধুলাম। এই অবস্থায় দুই হাত ধোয়ার সময় ইচ্ছা করলে তোমার এরকম করে, এই যে করে দুই হাত এরকম টান দিবা, দিলে আঙুলগুলা কি হয়ে গেল, খেলাল হয়ে গেল। দেখাও, এরকম করে একটা টান দিবাই, ব্যাস আঙুলের ভিতরে খেলাল হয়ে গেল। এখন আমরা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওযু শুরু করলাম। যদি গড়গড়া করতে হয় তাহলে গড় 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 করে শব্দ করার দরকার নেই। আমাদের নিয়ম হলো গলার ভিতর, গলার অল্প মধ্যে পানি পৌঁছানো, সেক্ষেত্রে পানি দিয়ে হুম হয়ে গেল, এরকম করার কোনো কি নাই দরকার। দেখতেও খারাপ লাগে, শুনতেও কি খারাপ লাগে, পাশে একজন তাহলে কিরকম করতেছে এরকম। তাহলে পানি নিয়ে আস্তে করে আমি এভাবে কুলি করে হুম, তিনবার কুলি করব। এখানে একটা কথা ভালো করে বুঝতে হবে, তিনবার করা সুন্নাত, তিনবার করা কি? কিন্তু তিনবার অনেক সময় মুখ পরিষ্কার হয় না। প্রথমবার মুখ পরিষ্কার করার জন্য তুমি তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার যে কয়বার লাগে নাও। বিশেষ করে যদি পেস্ট ব্যবহার করা হয়, একবার কুলি করলে পানি কি হয় না, ভিতরে পরিষ্কার হয় না। তো দুইবার, তিনবার, চারবার করো, করার পর মুখ যখন পরিষ্কার হয়ে যাবে, এই তিনবার, চারবার, পাঁচবার যে করছো, এ সব মিলে একবার ধরা হবে। কথা বুঝতে পারছো? মুখ পরিষ্কার করার জন্য তুমি যে কয়বার লাগে সে কয়বার পানি নিবা, নেয়ার পরে এই তিন, চারবার, পাঁচবার যে নিছো, এই সব মিলিয়ে কয়বার হবে? একবার। এখন এরপরে দুইবার নিয়েই শুধু ফেলে দিলে কি হয়ে যাবে? তিনবার হয়ে গেল। কথা বুঝে আসছে ভালো করে? তিনবার নিয়ে সুন্নত মানে যে তিনবার নিতে পারবো আর নিতে পারবো না, এরকম কিন্তু না। মুখ পরিষ্কার করার জন্য যতক্ষণ আমি পানি নেওয়ার দরকার ততবার কি নেব? পানি নিব, ভালো করে পরিষ্কার করবো। করার পর যখন বুঝবো যে মুখের মুখ পরিষ্কার হয়ে গেছে, এই তোমার চারবার পাঁচবার মিলে একবার ধরা হবে, এরপর আর দুইবার পানি দিয়ে ফেলে দিবে। তারপর কুলি হয়ে গেল। এখন কি করব? কুলির পরে কি?
নাকে পানি নেব।
নাকে পানি দেওয়ার আগে কিছু কথা শুনতে হবে। নাকে আমরা সাধারণত যে ভুলটা করি, আমি আগে ভুলটা দেখাই দিই, প্রত্যেকটা জায়গায় ভুলগুলো আগে দেখাই দিব। আমাদের দেশে সাধারণত মানুষ যেটা করে, এই ভুলটা অধিকাংশ মানুষ করে। আমার নাকে পানি দিয়ে কি হবে? পানি নিয়েই, তাই না? এটা কি মানে নাকে পানি বাড়ি মারলো, নাকে পানি। কিন্তু নিয়ম হলো কি, সুন্নাত হলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া। নরম জায়গা পর্যন্ত পানি, নরম জায়গা কাকে বলে? যার যার নাক এই দেখো এরকম করো, ঠিক যে জায়গা ভেঙে গেছে না নরম, এই যে একটা শক্ত হাড় আর এই যে নরম, যেখানে ভাঙছে এই পর্যন্ত পানি দিতে হবে। যার নাক যেখানে ভাঙবে ওই জায়গা পর্যন্ত কি দিতে হবে? পানি পৌঁছায় দিতে হবে। কথা বলো, পানি পৌঁছায় দিতে হবে। এখন পানি নিয়ে এরকম বাড়ি মারলে কি পানি পৌঁছায়? হয়তো একটু ঢোকে। এটা ভুল সিস্টেম, এরকম আমরা করবো না। দ্বিতীয়ত, দ্বিতীয় ভুল কি করে? এই পানি এরকম দেয়, এরকম দিয়ে খালি এরকম খোসাখুসি করে, বাবার দিয়ে কি করে? খোসাখুসি করে। তাহলে খোসাখুসিও করা যাবে না, আর নাকে পানি বাড়ি মারাও, এই দুইটাই ভুল পদ্ধতি। ঠাস ঠাস করে বাড়ি মারে ও নাকে পানি দেওয়া হয়ে গেছে, এটা ঠিক না। তাহলে সঠিক তরিকা আমরা এখন দেখাবো। দেখানোর আগে আরেকটা কথা বলি, নাকে পানি দেওয়া এটা কি ফরজ না সুন্নাত? সুন্নাত। ওজুর ফরজ চারটা না, তার মধ্যে নাকে পানি দেওয়া আছে? নাই। এখন নাকে পানি দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অজু করার সময় স্বাভাবিক নামাজের জন্য বা যদি আমরা কোরআন তেলাওয়াতের জন্য অজু করি, নাকের নরম জায়গায় পর্যন্ত যদি পানি না যায় তাহলে অজু হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করা যাবে, যেহেতু এটা ফরজ না। কিন্তু এক গ্রুপের সমস্যা আছে, অনেকে ছোট, যারা বড় হয়েছে, যদি গোসল ফরজ হয় তখন কিন্তু নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ। যাদের গোসল ফরজ হবে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো কি, এখানে পানি না পৌঁছালে তার গোসল আদায় হবে না।
ফরজ।
এখন একজন গোসল করছে, নাকের পানি পৌঁছায় নাই, তার গোসল হবে? গোসল হয় নাই, সে পবিত্র হয় নাই। এখন যদি সে তার ফজর নামাজও হবে না। এখন জোহরের সময় যদি খুব সুন্নাত তরিকায় উনি ওযু করে তাহলে ওযু হবে? কেন? বলে ফজরের সময় তো গোসলই হয় নাই, এই জন্য এখন যতই সুন্নতের ওযু করুক তার নামাজ কিন্তু হবে না। এরকম বহুত মানুষের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে সুন্নাত তরিকার নাকে পানি না দেওয়ার সিস্টেম না জানার কারণে। এখন শুধু বইয়ের মধ্যে পড়ছে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, প্রশিক্ষণ নেয় নাই, সারা জীবন পানি বাড়ি মারতেছে আর খোঁজাখুঁজি করতেছে বাম হাত দিয়ে। এখন আমরা দেখবো যে সুন্নাত তরিকা কি। এই দেখো, ডান হাতে পানি নিতে হবে। ডান হাতে কি? ডান হাতটাকে বাটির মতো বানায় এরকম পানি নিতে হবে, নিয়ে আস্তে করে নাকটা ডুবাই দিতে হবে। এই যে ডুবাই দিছি, ঠিক এই পর্যন্ত পানি চলে গেছে। এই কথা বুঝতেছো? খুব খেয়াল করবা। তাহলে একে কি বলে? ইস্তেনশাক, আর হলো ইস্তেনসার। নাকে পানি পৌঁছানো, নাক ঝাড়া। কি বলছি?
নাকে পানি পৌঁছানো, নাক ঝাড়া।
তিনবার নাকে পানি পৌঁছানো, বলো,
তিনবার নাকে পানি পৌঁছানো,
আর তিনবার নাক ঝাড়া, এই দুটাই সুন্নাত।
তিনবার নাক ঝাড়া।
এখন বলা যায় আমার নাকে ময়লা নাই, ময়লা থাকুক আর না থাকুক, নাক ঝাড়াটাই সুন্নাত। নাক ঝাড়াটাই কি?
সুন্নাত।
হাদিসের মধ্যে আসছে মানুষের নাকের ফাঁকের মধ্যে শয়তান বসে থাকে। হম, এই জন্য ওযুর সময় ভালো করে নাক ঝাড়িয়ে দিতে হয়, ময়লা না থাকলে ঝাড়তে হবে, যাতে শয়তান দৌড় দিয়ে বেরিয়ে চলে যায়। যাও আর কি। তো নাকে পানি পৌঁছাবো, নাক ঝাড়বো, ঠিক আছে ইনশাল্লাহ। এই আবার দেখাচ্ছি তিনবার। এই যে নাকে শুধু নাকটা ডুবাই দিব, নাক খালি ডুবাই দিব, এই ডুবাই দিলে একটু চাপ দেবা, ঠিক এই পর্যন্ত চলে যাবে। এই একবার, দুইবার, এই যে পানি এরকম ধরতে হবে। কবে হলো? নাকে পানি দেওয়া শেষ, নাকের নরম জায়গায় পানি পৌঁছায় গেছে আমার। ভালো করে এরকম ধরে নাকের মধ্যে চাপ দিবা, ঠিক নাক ডুবে যাবে। আরেকটা জিনিস দেখো, আল্লাহ তাআলা প্রত্যেকের হাতের এই যে গর্তটা আছে না, এই গর্তর মাপে তার নাক তৈরি করছে। সুবহানাল্লাহ। দিয়ে দেখো, যার যার হাতের মাপ অনুযায়ী আল্লাহ পাক তার নাক তৈরি করছে। নাক যেরকমই হোক তার হাতের অনুযায়ী ঠিক এরকম দিলে এই পর্যন্ত ডুবে যাবে। লম্বা হোক আর চ্যাপ্টা কর যাই হোক, হাতের মধ্যে তার নাকই হয়ে যাবে, সঠিকভাবে ডুবে যাবে। এটা অনেকটা সময় নিয়ে বলতেছি, গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? নাকে পানি দেওয়া কিন্তু নামাজের জন্য না হলে অন্য সময় যেহেতু ফরজ, এটা ভালো করে শিখতে হবে, ভালো করে নাকের নরম জায়গায় পানি পৌঁছায় দিতেই হবে, না হলে কিন্তু তার সারা জীবন নাপাক থেকে যাবে, তার নামাজ রোজা নামাজ কিচ্ছু হবে না, তেলাওয়াত সব গুনাহ হবে। এজন্য নাকের পানি দিয়ে ভালো করে প্র্যাকটিস করে করে এটা ঠিক করতে হবে। এখন আমরা কি ধুবো?
মুখমণ্ডল, মুখের মধ্যে আমরা এখন পানি দিব। আগে আমি একটা জিনিস দেখাই, দেখার পরে কিছু ভুল আমরা এখানে করি, ভুলটা আমি আমি দেখা দিচ্ছি। এখানে একদম এই যে চুলের যে গোড়া, এই চুলের গোড়ার থেকে এদিক দিকে এসে যে হাড়টা আছে, এই হাড়, এই সম্পূর্ণটাকে বলে মুখমণ্ডল। এই হুম এই পুরা জায়গাটা আমার ধৌত করা, সমস্ত মুখ কি করা।
ধৌত করা।
অজুর ফরজ কয়টি?
চারটি।
প্রথমটা কি? মুখমণ্ডল।
ধৌত করা।
ভালো করে জিজ্ঞেস করছি কেন, দরকার আছে। মুখমণ্ডল কি করা?
ধৌত করা।
ধৌত করা আর মাসেও করা কি এক জিনিস?
জি না।
ধৌত করা মাসে করা এক জিনিস? এই যে এটা কি হলো? মাসে হলো। আর ধুইতে গেলে পানি কি করতে হবে? উপর দিয়ে ছড়াই দিতে হবে, পানি বয়ে যেতে হবে, একে বলে ধোয়া। আর এটা বলে কি? মাসেও। দেখো আমরা কি ভুলটা করি, তিনবার পানি দিয়ে মুখ ধৌত করা এটা সুন্নাত, কিন্তু আমরা অনেক সময় মুখের অর্ধেক ধুই আর অর্ধেক মাসেও করি। অর্ধেক কি করি? ধুই আর অর্ধেক মাসেও করি। দেখাচ্ছি আমি কিভাবে ভুলটা করি, আগে ভুলটা দেখাই। এই দেখো, খেয়াল করছো? আবার দেখো, খেয়াল করো নাই। এরকম নিয়ে ঘটনা কি হয়েছে বুঝছো? এই যে পানি যখন দিছি, এইটুক ধুইছি আর ডলাতে দিছি, এইটুক কি করছি?
আছে।
এরকম করে না?
জি।
করে। তাহলে এই লোক যদি দশ বারো করে, ওর কি মুখমণ্ডল ধৌত করা হইলো? তাহলে অর্ধেক ধৌত অর্ধেক কি মাস।
আছে।
ভুল হয় কিনা ভাই? এই ভুলটা কিন্তু অধিকাংশ মানুষই করে। আমরা এখন ভুলটা দেখাই দিলাম, আমরা এরকম করব না। আর একবার ভুলটা দেখাই যাতে আমাদের দর্শকরা ভালো করে বুঝতে পারে। দেখো এরকম করেই গোঠা দেয়, তাহলে অর্ধেক ধুইলো, অর্ধেক কি করলো?
আছে।
এরকম করা যাবে না, করতে হবে দুই হাতে পানি নিতে হবে, অল্প দিয়ে এই কপালের উপর পানি ছাড়তে হবে। এই এরপরে আমি ভালো করে ঘষতে হবে, অল্প পানি লাগবে, বেশি পানি লাগবে না। ভালো করে চোখের নিচে দিয়ে দিক দিয়ে দিক দিয়ে ঘষতে হবে। এই যে ঘষার পরে কি হলো, সব জায়গায় পানি লেগে গেল না? এখন তুমি অল্প পানি দাও, অল্প পানি দিলেই তোমার মুখ ধোয়া হয়ে যাবে। এক দুইবার হয়ে গেছে। তবে প্রথমবার প্রথমবার মুখে ভালো ভালো করে ধৌত করার জন্য প্রয়োজনে দুইবার তিনবার পানি নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দুইবার তিনবারও পানি নেওয়া যাবে। ভালো করে মুখ আগে ধুয়ে ঘষে টষে এরপরে দুইবার শুধু পানি নিয়ে আমি এখানে ছেড়ে দেবো, মুখটা ধোয়া হয়ে যাবে। যাদের দাড়ি আছে দাড়ি খেয়াল করতে হবে কি হবে, এই হাতের তালু এটা সামনের সাইডে থাকবে, সামনের সাইডে থাকবে, এই ব্যাস হয়ে গেল। আর যাদের পাতলা দাড়ি তারা পানি নিয়ে এরকম করে চাপ দিয়ে দিয়ে দেবে, ধুয়ে দেবে। পাতলা দাড়ি হলে ভিতরে পর্যন্ত পানি যাইতে হবে, নাহলে কিন্তু ফরজ আদায় হবে না। আর যাদের ঘন দাড়ি, অনেক ঘন, তারা আর এরকম করবেন, উপর দিয়ে পানি চলে গেলেই হয়ে যাবে। তাহলে আমার মুখমণ্ডল ধোয়া হয়ে গেল। এখন কি দুই হাত, এই দুই হাত, দুই হাত ধোয়ার সময় আমরা কিছু ভুল করি, বিশেষ করে যারা ট্যাপে ওযু করি। এখানে মাসলা হলো পানি হাতের আঙুল থেকে কোন দিকে যাবে, বলো কি বলছি?
হাতের আঙ্গুল থেকে কোনো দিকে,
পানি হাতের আঙুল থেকে ইলাল মারাফিক, কোন দিকে যাবে।
কোনো দিকে।
আমরা ট্যাপে কি করি, তাই না?
জি।
ট্যাপ ছাড়া থাকে তো। আর এটা অজু কিন্তু হবে, কিন্তু সুন্নাত তরিকায় অজু হবে না। সুন্নাত তরিকায় তাহলে আমার এরকম যদি পাতিয়ে দিলাম, দেওয়ার পর আবার পানি কোন দিক থেকে কোন দিক গেল, কোন থেকে আঙুলের দিক গেল, সুন্নাত আদায় হলো না। সেক্ষেত্রে এরকম করে এরকম দেওয়া যাবে না। এই দিয়ে আস্তে করে এরকম দিতে হবে। এই দেখো, ডান হাতের সাথে বাম হাত মিশায় রাখবে, ডান হাতের সাথে বাম হাত নিচে এরকম দেখাও, মিশায় রাখতে হবে, ডান হাতের নিচে বাম হাত দাও, দিয়ে দিলে তোমার পানিটুকু পড়বে না। সুন্দর মতো এরকম দিয়ে এখন বাম হাত দিয়ে ভালো করে ঘষতে হবে। ঘষে দেখো এরকম করে সুন্দর করে ঘষে সব জায়গায় ঘষতে হবে। ঘষলে পানি কম লাগবে এবং সব জায়গায় ভিজবে, না হলে কিন্তু শুকনা থেকে যাওয়ার সম্ভাবনা। যাদের বয়স হয়েছে, বয়স্ক লোকদের এই জায়গার চামড়াগুলো কি হয়, মোটা হয়ে যায়, ঘষাই থাকে, তাই না? ভালো করে না ঘষলে কিন্তু এই জায়গায় কিন্তু পানি লাগবে না। ঘষার পরে এই দুইবার দেখো সুন্দর করে ভিজে গেছে কিন্তু। তিন নম্বর, তো এখানেও সে একই কথা, প্রথমবার হাত ধোয়ার সময় যদি দুইবার তিনবারও নেওয়া লাগে নিতে পারবো, তো দুই তিনবার মিলে আমার কয়বার হবে?
একবার।
একবার। এরপরে আমি দুইবার নিলাম, মোট তিনবার হয়ে গেল। এখন বাম হাত, বাম হাতে একটা ঝামেলা আছে, বাম হাতে পানি থাকে না, ডাইন পাশ দিয়ে পড়ে যায় এরকম, তারপর এটা ঘষতে হবে। সেক্ষেত্রে একটা সিস্টেম আছে, যদি বদনা দিয়ে উজু করো তা ধরে এরকম ভাবে দিতে হবে বাম হাতে, বাম হাতে পানি থাকে না তো, এদিক থেকে এরকম করে দিবে। এই। অথবা যদি ট্যাপে অজু করো তাহলে ট্যাপের নিচে হাতটা এইভাবে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে এদিক থেকে পানি এদিকে যায়। এরপরে ভালো করে ঘষবে, এই ঘষার পরে আর দুইবার দিয়ে দেব। আঙুলের খিলালটা যদি শুরু থেকে করতে ভুলে যাও তাহলে দুই হাত ধোয়ার পরে এখনো করা যায়। এই যে দেখো, দুই হাত ধোয়ার পরে এরকম করে আমি একটা টান দিলাম, আঙুলগুলো খিলাল হয়ে গেল। এখন আমরা মাথা মাসে করবো না, মাথা টুপি খুলে ফেলো।
এই এক্ষেত্রে হাতের যে পানি আছে এটা দিয়েই মাথা মাসে হয়ে যাবে, নতুন পানি নেওয়ার দরকার নেই। দিয়ে আমি একদম সহজ পদ্ধতি এখানে মিশাই দাও। এই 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 তিনটা আঙ্গুল মিশাবা, এই এই তিনটা কপালের উপর মিশাও, এখান থেকে এক টান দিয়ে পিছন দিক নিয়ে আসবো, আনছো? এখন এই দুই সাইড মিশাই দাও, চাপ দাও, দিয়ে এখান থেকে কানের দিয়ে এরকম সামনের দিকে নিয়ে আসো। আবার এক টান দিয়ে আমরা এই এইটুক মিশাবা মাথার সাথে, এইটুক কিন্তু ফাঁকা থাকবে, একটু ফাঁকা থাকবে, একটু পরে কাজে লাগবে। এইটুক এক টান দিয়ে আমরা পিছন দিক নিয়ে আসবো, আর ওই যে খালি জায়গাটা ছিল ওইটা এখন চাপ দিয়ে মিশাই দাও, দিয়ে সামনের দিকে টেনে নিয়ে আসো। মাথা মাসে হয়ে গেল। মাথা মাসের যে নিয়ম আমরা বললাম, এটা হলো যাদের স্বাভাবিক চুল আছে তাদের জন্য, আর যাদের বাবরি চুল আছে এবং মহিলাদের জন্য মাথা মাসে হলো একবার শুধু যাবে, কিন্তু দ্বিতীয়বার আসবে না। আমরা দেখাই দিই, একবার যাদের বাবরি চুল আছে পুরুষদের এবং মহিলাদের জন্য মাথা মাসে হলো একবার শুধু যাবে, এখান থেকে সামনের থেকে পিছন দিকে চলে যাবে, পিছন থেকে সামনের দিকে আসবে না, একবার একবার শুধু সামনের থেকে পিছন দিকে চলে যাবে। এই এই দুটো বাকি আছে না আঙুল, এটা ব্যবহার হয় নাই, এটাতে কি করতে হবে, এই কানের মধ্যে। আর সেক্ষেত্রে আমি বলি কি এইটা ব্যবহার করবা, প্রয়োজনে আবার পানি নিও, সমস্যা নাই, কিন্তু এইটা চিকন তো কানের মধ্যে ঢোকে বেশি ভালো। বা এটা হলো শুধু একবার ঢোকাই দিয়ে বের করে নিয়ে আসবা, ঘোরাঘুরি করার দরকার নেই। কেনি আঙ্গুলটা আস্তে করে দিয়ে দেখাও, আস্তে আঙ্গুল বের করে নিয়ে আসবা। আর কানের ভিতরে যে ভাঁজগুলো আছে, ভাঁজের জন্য এই আঙ্গুল ব্যবহার করবা, এই বাজে বাজে ঘুরাই নিয়ে আসবা। বাকি আছে কোনটা, এটা এই পিছন সাইডে দেখো, আস্তে করে আঙ্গুল নিয়ে আসো। তাহলে আমার সবগুলো আঙ্গুল কি হয়ে গেল, ব্যবহার হয়ে গেল। পারা যাবে ইনশাল্লাহ। আবার ফাঁকে ফাঁকে আমরা দেখবো। তাহলে মাথা মাথা পর্যন্ত হয়ে গেছে। এখন আমরা পা ধৌত করবো। পা ধৌত করার একই মাসালা, পানি কোন দিক থেকে কোন দিক যাবে, আঙুলের দিক থেকে টাকনুর দিকে যাবে, গোড়ার দিকে যাবে। এই ট্যাপের নিচে এখন আর পাতি দিতে সমস্যা নেই, তাই না, নিচে আছে। আর এই যে আঙ্গুলটা আছে, এটা দিয়ে আঙ্গুলের ফাঁকে ফাঁকে করে এরকম করে খেলা করে দিতে হবে। বাস একবার পানি নিবা, নেওয়ার পর পাস, ঠিক আছে। আর ভালো করে ঘষতে হবে বাম হাত দিয়ে, ভিতরে ভিতরে যে গোড়ার দিকে অনেকের পা ফাটা থাকে, তাই না, পা ফাটা থাকে, গ্রামে অনেকে আছে বয়স্ক লোক, পা ফাটা থাকে। পা ফাটা থাকলে ভিতরে যদি পানি না ঢোকে অজু হবে না, এই জন্য ভালো করে পা ঘষতে হবে, পিছন দিকে, বিশেষ করে পিছন দিকে ঘষতে হবে। শীতকালে কিন্তু পা ভিজতে চায় না, তাই না? এই জন্য অজুর আগেই, অজু শুরু করার আগেই দুই পায়ে একটু পানি নিয়ে নেওয়া যায়, তাহলে অজু করতে করতে পা দুটো কি হয়ে যাবে, ভিজে নরম হয়ে যাবে, এবার ধুইতে সুবিধা হবে। বাস এই যে ভালো করে ঘষছি, দেন এরপরে আমি দুইবার পানি বয় দিই, একবার এই দুইবার আমার হয়ে গেল। বাম পাও একই অবস্থা, এটা শুধু আমরা দেখাই দিই, সময় কম। এই তবে ঘষতে হবে হাত, পা এবং মুখ, এই তিনটা জায়গা অবশ্যই কি করতে হবে, ভালো করে ঘষে ঘষে পানি পৌঁছায় না দিলে শুকনা থেকে যাওয়ার সম্ভাবনা বেশি।
বসতে হবে।
এই দুইবার, তিন। এখন কথা হচ্ছে, ওদিকে বলে হুজুর আমি ওযু করতেছি নদীর পাড়ে, পানির তো অভাব নেই, তাই না? সেক্ষেত্রে কি করব? বলে আপনি নদীর পাড়ে করেন আর সমুদ্রের মধ্যে করেন আর সাগরে করেন, পানি অপচয় করা যাবে না। পানি কি?
অবশ্যই করা যাবে।
পানি অনেক আছে, কিন্তু অপচয় করার কোনো হুকুম নেই। যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে ওযু করতে হবে। আর একটা কথা হলো যে যদি আমরা গোসল করি, গোসল করি তাহলে গোসলের আগে আমরা ওযু করে নেব, এরপরে আমরা গোসল করলে আমার আর নতুন করে ওযু করা লাগবে না, গোসলটাই ওযু হয়ে যাবে। ওযু না করেও গোসল করে তাও তার নতুন করে ওযু করা লাগবে না। তাহলে আমরা ওযু সুন্নাতকে দেখলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন থেকে আমরা ওযুগুলা কি করবো? সুন্নাত করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ প্রত্যেকটা জিনিস আমরা সুন্নাত থেকে ই করবো, অবহেলা করব না। ওযু শেষে আমাদের দোয়া পড়তে হবে, কালেমা শাহাদাত আমরা পাঠ করব এবং ওযু শেষে দোয়া পড়বো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। ওযু ওযু শেষে দোয়া পড়ে আমরা ওযু শেষ করব ইনশাআল্লাহ।